মামা, একটা ছেলেকে খুব
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। মামা, আমি স্কুল থেকে আসি প্রত্যেকদিন একটা চেংড়া আমার খালি জ্বালায়।
বলছো গো ভাগ্নি, তাহলে আর আমি বিচারটা কি কে দিব একটু বলো মা।
মামা, তাহলে তুমি একটা কাজ করো, তুমি ওই ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দাও।
তুই কি করলো আরেকবার কো।
দিলে দিবে, না দিলে না দিবে, দেখবে তো না সেটাই পড়া যাবে একদিন।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে জোরে হাঁটছি, আর তুমি একটা বেটা মানুষ হয়ে হাঁটতে পারছো না? পায়ে কি বেঁধে এসছো? চলো আগে চলো।
ও মা, মা, আজকে দিদা আসছে।
কি হয়েছে? আজকে কি করে আসছে?
কেন এইভাবে আসছে?
বড়দের সম্মান করতে জানে না, যা বেরিয়ে যা।
আঙ্কেল।
কি হয়েছে?
আঙ্কেল, আমি আপনার ছেলেকে অনেকটা ভালোবাসি, আর আপনার ছেলেও আমাকে অনেকটা ভালোবাসে। তাড়াতাড়ি এটা ভালো করে দিন খুঁজেন, আর তাড়াতাড়ি আমাদের বিয়েটা হয়ে দিন।
আচ্ছা, তাহলে তুমি সেই মেয়েটা যার সাথে আমার ছেলে সারা রাত ধরে ভিডিও কলে কথা বলে।
কোন গোলামি আমার ফোন দিল রে? কোন ফকিরনি গোলাম রে আমার মোবাইল টাকা ছাড়া কল দেয়? টাকা ভইরা তারপরে আমার কাছে ফোন দিব, তার আগে যেন ফোন দেয় না দেখি। আইসে টাকা ছাড়া কল দিতে, টাকা ভইরা তারপরে আমার কাছে কল this. আমার ঝাঁটা কই গেল রে? আমার ঝাঁটা কই গেল? ওই তুই আমার ঝাঁটা দেখিস?
কই কি রে, তোর ঝাঁটা তো ওই দে, ওই দে, তোর ঝাঁটা ওই দে।
কোন যেন দেখা দিল, কোন দেখা দিল?
ও কাকিমা, কাকিমা।
হ্যাঁ বলো।
তোমাদের বাড়ি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু তোমারে কোথায় দেখেছি মনে হচ্ছে।
তাহলে মনে হয় আমার ব্যাংকে দেখেছো, আমি তো ব্যাংকে কাজ করি।
দুধ তো আমি তোমারে দিতে পারতাম, কিন্তু আজকে যে আমাদের গরু সার্ভার ডাউন আছে।
কে কল দিল রে? হ্যালো, দূর, রং নাম্বার রাখেন। আমার ঝাড়ু কোথায় গেল? কই গেল রে? ঝাড়ু গেল কই? ঝাড়ু কই? এটা কি? এটা কি?
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিকই, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
যতই আমাকে যাই বলো, আমি সাদিয়াকে বিয়ে করবো।
সাদিয়া কয়টা? সাদিয়া কোন সাদিয়া? আমি তো কোনো সাদিয়া চিনিনি।
আমার আপনার কাছে একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে এই যে আমার কাছে অনেকগুলো গরুর বিচি আছে, এগুলা কি বিক্রি হয়? হইলে একটু কমেন্টে বললেন তো।